আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের ছাদের কিছু কবুতরের কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার ছিল, তো সেগুলো জানানো হয়নি বেশ কয়েকদিন ধরে। আপনারা জানেন যে আমরা দুইটা দাপড়িতে টোটাল ওই পাশেরটাতে 22টা কবুতর রাখছি, এই পাশেরটাতে আরও 22টা কবুতর রাখছিলাম। তো এই কবুতরগুলো আমরা উড়ানোর প্ল্যান করে রাখছি। ম্যাক্সিমামই হাই ফ্লায়ার, দুইটা চারটা কবুতর, দুইটা চারটা না, টোটাল বোধ হয় 13টা কবুতর রাখছিলাম দেশি কবুতর উড়ানোর জন্য। এর মধ্যে আবার ওই দেশি 13টার মধ্যে আবার কিছু হাই ফ্লায়ার রয়েছে, মানে ওভারঅল টোটাল 44টা কবুতর ছিল আমি গ্রামের বাড়ি যাওয়ার আগে, ঝড়ের আগে। তো ঝড় থেকে আসার পরে আমি এখানে এতগুলো কবুতর পাইনি। কিছু কবুতর, দুইটা কবুতর প্রবলেম মারা গেছে, না একটা কবুতর মারা গেছে আর দুইটা কবুতর একটু প্রবলেম হয়ে গেছে, এগুলোকে আমি আলাদা করে ফেলছি। একটা টাল হয়ে গেছে, একটা হলো গিয়ে কাঁপুনি চলে আসছে। তো বাকি কবুতরগুলো এখানে রয়েছে, আরও একটা দুইটা কবুতর এখানে আনছি উড়ানোর জন্য আশা করে। তখন দেখি এগুলো কি করা যায়। তো আমরা কয়েকটা কবুতর একটু আপনাদেরকে দেখাই, হাই ফ্লায়ার কবুতরগুলো একটু ধরে চোখ টোক দেখানোর চেষ্টা করি আর কি। তো আসেন ভিডিওটা সাথে থাকেন, দেখি কয়েকটা কবুতর একটু দেখানো যায় কিনা। আমার হাতে প্রথমে যে কবুতরটা আনছি এটা হলো গিয়ে আমাদের ওই যে জন্ডিস জন্ডিস বলি, সেই কবুতরটার বাচ্চা, সেই জন্ডিস জোড়ার বাচ্চা আর কি। এই যে ওভারঅল কবুতরটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। এই কবুতরটার বুকের হাড় বাঁকা হয়েছে, নর কবুতর হয়েছে সম্ভবত, কিন্তু কবুতরটার মাথার শেপ, সাইজ মাশাআল্লাহ সব কিছুই খুব ভালো ছিল। তো আমি তারপরে এটা উড়াইতে দেওয়ার প্ল্যান আছে, দাপড়িতে রাখছি, কয় পরে আছে জানি না, এটা ছাড়াও হয় নাই। এটা এখন আছে হলো গিয়ে 10, 9, 8, 7, 6, 6 পরে আছে কবুতরটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটা আমার খুব পছন্দের কবুতর। এই দাপড়ির বাচ্চাগুলোর মধ্যে এটা আমার সব থেকে পছন্দের কবুতর। আর একটা পছন্দের কবুতর ছিল, এটা টাল হয়ে গেছে। তো আরও কিছু কবুতর দেখে আসেন। যে আরেকটা বাচ্চা কবুতর দেখতে পাইতেছেন, এটাও আমাদের ঘরে ব্রিড করা বাচ্চা কবুতর। এই বাচ্চা কবুতরটাও ভালো হয়েছে মাশাআল্লাহ। কবুতর এগুলো তো চোখ ফুটে নেই এখনো, চোখ বোঝা যায় না, তো তাও এই যে কবুতরটা মাশাআল্লাহ, এই যে কবুতরের পাক, এটা কয় পরে আছে বোঝা যাইতেছে না, কারণ লাস্ট পরটা এটার উঠে গেছে বোধহয়, ছোট একদম। এই কবুতরটার বুকের হাড় মোটামুটি ঠিক আছে, তো এটা নিয়ে আশা আছে, দেখা যাক কি হয়। এই কবুতরটা ছুটে গেছিল একদিন, রাসেল আবার ধরে আটকে রাখছিল। এগুলো দেশি কবুতর। আসেন কিছু হাই ফ্লায়ার এবং ক্রসের কবুতর দেখাই। হাই ফ্লায়ার কবুতর যারা ভালো চিনেন, এই চোখটা দেখে অনেকে মনে করতে পারেন যে এটা হয়তো গোল্ডেন কবুতরের চোখ, কিন্তু এই কবুতরটা আসলে গোল্ডেনের না, এটা গোল্ডেন এই সরি সিলোটি কামাগার এবং হলো গিয়ে সাহারানপুরি ক্রস করে বের করা এই বাচ্চাটা। মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কবুতর হয়েছে। এই যে কবুতরের পাক, কবুতরটা আছে হলো গিয়ে 10, 9, 8, 7, 6 পরে, 6 পরে কবুতর মাশাআল্লাহ এটাও একটা খুবই সুন্দর কবুতর। এই কবুতরটার মাদি যেটা, মানে আর কি কবুতরের প্যারেন্টস মা যেটা, কবুতরটা মাশাআল্লাহ অনেক উড়ে, ওটার বাচ্চা কাচ্চা, ওই ব্রিডের বাচ্চা কাচ্চা খুব ভালো উড়ে আমার এখানে। তো এটা নিয়েও আশা আছে, দেখা যাক কি হয়। যে কবুতরটা আপনারা দেখলেন মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। আরও কয়েকটা কবুতর দেখি। অনেক ছটফটে একটা কবুতর নিয়ে আসছি, একটা মাদি কবুতর। এটা অনেকটা অ্যাডাল্টই হয়ে গেছে, এটা উড়াইতে দিছি। এর বাবা মা দুইটাই উড়ানো আছে আমাদের কাছে, ভালো উঠছে, নামছেও, হারায় নাই। কিন্তু এই কবুতরগুলোর চোখ অতটা লাল হয় নাই, এটা কিন্তু গোল্ডেন কবুতর। সন্ধ্যা হয়ে গেছে তো, একটু পরে আজান দিয়ে দিবে, 6:40 বাজে। তো আলো থাকতে, আলো ওভাবে নাই দেখে ঠিক মতো করে বোঝা যাচ্ছে না, বাট এটা গোল্ডেন কবুতর, গোল্ডেন কবুতর এবং চোখ অতটা লাল না, এই যে এরকমের চোখ আর কি, মাশাআল্লাহ। তো আসেন আরও কয়েকটা কবুতর দেখি। এই যে আরেকটা কবুতর, এটা এত ছটফটে এদেরকে দেখানোটাই কঠিন। ওর ওই চোখটা হলো গিয়ে মারামারি করছে বোধ হয়, বা একটু ঝুমা স্টাইলের, এর জন্য এই চোখটা দেখাচ্ছি আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের চোখ কিন্তু খুবই সুন্দর। এইগুলা দিব্যার কবুতর, আমাদের এখানে ব্রিড করা বাচ্চা কবুতর, দিব্যা উড়াইতে দিছে। যে এই পাশের চোখটা এটা ঝুমা টাইপের হয়ে গেছে, খোলাই না, একদম বন্ধ মতো। মারামারি করছে নাকি হলো গিয়ে ওর চোখ ঝুমা স্টাইলের আমি ঠিক বলতে পারি না। খাবার দাবার খাইছে মোটামুটি, কবুতরের বুকের হাড় সোজা আছে। এটা মাশাআল্লাহ ভালো কবুতর হবে ইনশাল্লাহ। এগুলা নামাইতে পারলে হয়, এগুলা নামে না, এগুলা কবুতর চিনা রাখেন। এই ধরনের কবুতর থাকলে এগুলা হলো গিয়ে মানে উড়ানোর থেকে নামানোর জন্য বেশি কেয়ার নিতে হয় এগুলার। এই যে কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে ওভারঅল কবুতরটার কালার, এই যে ওভারঅল কবুতরটা মাশাআল্লাহ। তো আসেন আমরা আরো কয়েকটা কবুতর দেখি উড়ানোর ধাপড়ির থেকে। যে ছোট্ট একটা কবুতর, কবুতরটা ছোট হইলেও যে বলে না ছোট মরিচে জাল বেশি, এই কবুতর অনেক উড়বে ইনশাল্লাহ। কবুতরটার চোখটা ফোকাস করতে পারতেছি না, আমি একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করি। দেখে অবাক লাগতেছে, মানে আমি সামনাসামনি দেখতেছি অনেক লাল, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না। এটা কিন্তু অনেক লাল একটা চোখ মাশাআল্লাহ।
এই যে চোখটা মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর, এটাও দিব্যার কবুতর, উড়াইতে দিচ্ছে। চলেন আমরা আরো দুইটা একটা কবুতর দেখি। যে এটা দিব্যার উড়ানো কবুতরগুলার, উড়ানোর কবুতর গোল্ডেন যেগুলা বলছি যে অনেক ভালো ফ্লাই করে, সেগুলার একটা বাচ্চা। এই বাচ্চাটার দুইটা চোখ দুই কালারের হয়েছে। দেখেন এই চোখটা আগে দেখেন, এই চোখটা লাল হয়নি তেমন একটা, কিন্তু এই পাশের চোখটা এটা আবার লাল হয়েছে অনেক। দাঁড়ান আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে কবুতরের চোখ, আলো নাই তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই পাশের চোখটা ওই পাশের চোখের থেকে লাল। দুইটা চোখ দুই কালারের হয়েছে এবং এগুলা কবুতরের চোখ টকটকে লাল হয়, উড়াইলে পরে এগুলা টকটকে লাল হয়ে যাবে ইনশাল্লাহ। যে কবুতরের পাক, চিকন পাক, খাওয়া দাওয়া করছে মোটামুটি, বুকের হাড় সোজা আছে। এই কবুতর নামাইতে পারলে হয়, এই কবুতর নামাইতে পারলে এইসব কবুতর শিওর রেজাল্ট দিবে ইনশাল্লাহ। শিওর মানে ইনশাল্লাহ আর কি, আল্লাহ চাইলে দিবে, এই আর কি। মাশাল্লাহ এগুলা কবুতর আমার খুব পছন্দের। তো এখন নেমে যাব আর কি, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সটের ভিডিওতে ইনশাল্লাহ আমাদের ব্রিডিং লফট যেগুলা, সেগুলোর একটু আপডেট দিব। ওই যে ওইদিকে আমাদের একটা ব্রিডিং লফট দেখতে পাইতেছেন, ওই রুমটার ভিতরে কবুতর আছে। এই পাশের এই কোনায় একটা রুম আছে। আপনারা জানেন আর কি, আমাদের আরো কিছু কবুতর যে আছে সেগুলোর ইনশাল্লাহ আপডেট আপনাদেরকে দিব। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই আশা রাখে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।